বসবেন তো
তা বিয়ের সাথে তো বসবোই রে ভাই, বিয়ের সাথে বসার জন্যই তো প্রতিবেদন করি।
বিয়ে শাদী? সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আল্লাহ রাখছে কোনো রকম।
কোন রকম আছে, মন মানসিকতা ভালো নেই মনে হচ্ছে,
মন মানসিকতা কেমনে ভালো থাকবে রে ভাই? প্রতিবেদন করি মনের মানুষের জন্য, মনের মানুষ তো পাই না।
মনের মানুষ পাচ্ছেন না?
না।
আচ্ছা, মনের মানুষ পাবেন। বিয়ে শাদী বসবেন তো?
তা বিয়ের সাথে তো বসবোই রে ভাই, বিয়ের সাথে বসার জন্যই তো প্রতিবেদন করি।
বিয়ে শাদী বসার জন্য প্রতিবেদন,
এখন কেউ যদি আগে পাশে থেকে হেল্প সহযোগিতা না করে তা কেমনে তারে আমি বিশ্বাস করি রে ভাই?
তাও তো ঠিক, ভালোবাসলে তো হবে না, বিশ্বাস একটা মনের মতো মানুষ তো দরকার।
হুম। হুম। হুম।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল আপনার আগে?
বিয়ের শাদী হয়েছিল, একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে। আচ্ছা, এখন আপনি বিয়ে শাদী বসার জন্য প্রস্তুত। স্বামী কি হয়েছে?
হুম। স্বামী নাই, হিরোইন বলে তালাক দিয়ে দিছি।
তালাক দিয়ে দিচ্ছেন। এখন আপনি একাই থাকেন?
হুম।
একাই থাকেন। একা থাকতে ভালো লাগে?
একা থাকতে তো ভালোই লাগবে রে ভাই, একা থাকতে তো সবারই ভালো লাগে।
একা থাকতে সবারই ভালো লাগে, মনের ভিতর শান্তি থাকে না।
হুম। আর একা থাকি এখন, পরবর্তীতে দুইজন হবো। এখন তো এখন বাচ্চা আছে, আমি আছি, তারপর আমার ছোট একটা বোন আছে। পরে যখন বিয়ের শাদী হবে তখন স্বামীও থাকবে।
বিয়ের পর তো স্বামী থাকবে। আপনার কি ছেলে মেয়ে আরও হবে ইনশাল্লাহ?
ওইটা পরের ব্যাপার ভাই।
পরের ব্যাপার।
হুম, ওইটা আমার লেখাপড়া করছি অল্প।
লেখাপড়া করছেন কিছু? অল্প লেখাপড়া করছেন। এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন।
হুম।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে,
বউ বউ মারা যাক, বউ চলে যাক, কিংবা বউ আরেক আরেক বেটার লোকে পালিয়ে যাক, সমস্যা নেই, বিয়ের সাথে বসবো।
তাই রান্নাবান্না করতে পারেন তো?
হুম। হ্যাঁ পারি ভাই।
আচ্ছা, এখন আপনি স্বামীটা ভালো ছিল না, ছাড়াছাড়ি হয়েছে তো,
হুম, তালাক হয়ে গেছে।
তালাক হয়ে গেছে। এখন আপনি ভালো মনের একটা মানুষ পেলে বিয়ে বসে জীবন সংসার নতুন করে সাজাতে চাচ্ছেন, এটাই তো আপনার কথা, ঠিক না?
হুম। হুম।
তা আমরা একটা নাম্বার দেবো, সেই নাম্বার যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক, এই আপুর সাথে যোগাযোগের একটা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে কথা বলতে পারবেন। আপু, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
না ভাই, আমি খারাপ ব্যবহার করি না কারোর সাথে, মানুষ আমার লোক খারাপ ব্যবহার করে।
মানুষ আপনার সাথে খারাপ ব্যবহার করে।
হুম।
ও, তো যে নাম্বারে দেবো সেই নাম্বারটা সবসময় খোলা থাকে?
হুম, সবসময় খোলা থাকবে।
কখন কথা বলতে পারবেন আপনি বেশি?
সবসময় কথা বলতে পারবো, কিন্তু রাত্রে ফোন দিলে একটু ভালো হয়, কারণ আমি সারাদিন কাজ করি, রাতে একটু ফ্রি থাকি।
রাতে একটু ফ্রি থাকেন। সারাদিন কাজ করেন, কী কাজ করেন আপনি?
হুম। আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন। তার নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার একটা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, সেই নাম্বারটা হলো zero one eight four three nine one four one eight five.
হুম।
আবার বলছি zero one eight four three nine one four one eight five. লাস্টে হলো একশো পঁচাশি আপনার নাম্বার না?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী সুন্দর মেয়ের ভিডিও জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।